এ আমার বাবা, নরসিংদী এক মাহফিলে গত কয়েক বছর আগে এক মাহফিলে গেলাম। এ আমার বাজার, মাহফিল শেষে মোহতামিম সাহেবকে জিজ্ঞাসা করলাম, মোহতামিম সাহেব, দুই দিন ব্যাপী মাহফিল এত বড় আয়োজন করছেন, কোনো কালেকশন তো করলেন না, টাকা পয়সা তো উঠাইলেন, ছাত্র কতজন? মোহতামিম সাহেব কয়, হুজুর আমার এখানে প্রায় চারশো ছাত্র আছে। আমি বললাম ফ্রি খায় কতজন? কয় হুজুর প্রায় সত্তর আশি জনের মতো একেবারে এতিম, ফ্রি খায়। পরে বললাম এত টাকা কই পান? আপনার মাদ্রাসার জন্য তো কোনো কালেকশন করলেন না, ইচ্ছা করলে তো কালেকশন করা যেত, মানুষ দিত। কয় হুজুর চাওয়া লাগে না, এখানে কালেকশন করা লাগে না, আল্লাহ তাআলা কিছু বান্দাদের কেমনভাবে তৈরি করে দিয়েছে, ওরা যেই পরিমাণ আমাদের এখানে দান করে, যেই পরিমাণ দেয়, এতে আল্লাহ তাআলা আমাদের জরুরত পুরা কইরা আরো কিছু টাকা উদ্বৃত্ত রাইখা দেয়। জোরে কন সুবহানাল্লাহ। আমি বললাম আয় আয়, জীবনে বহু মাদ্রাসায় ওয়াজে গেছি, মোহতামিমদের জবানে এমন কথা কোনোদিন শুনি নাই যে আমার এখানে কোনো অভাব নাই, বরং আরো কি আছে, বেশি আছে। কারণ আমি নিজেও মাদ্রাসা চালাই। জিজ্ঞেস করলাম মোহতামিম সাহেব, আপনি তো এক আজব কথা বললেন যে চাওয়া ছাড়া পায়া যান, ঘটনাটা কি আমার বোঝা কর। মোহতামিম সাহেব আমার ডাক দেখা, ওস্তাদ আমার এই মাদ্রাসার মধ্যে আল্লাহ তাআলা কারামত জহের করছে, অলৌকিকতা জহের করছে, এরপর থেকে আমার মাদ্রাসায় কোনো অভাব নাই। আমি বললাম কেমন কেমন অলৌকিকতা? কয় হুজুর আমলের কথা তো বলতে নাই, তারপরও আপনাকে বলি পার্সোনাল। হুজুর আমার মাদ্রাসায় প্রতিটা ছাত্রের জন্য তাহাজ্জুদের নামাজ বাধ্যতামূলক, রাত্রেবেলায় তিনটায় উঠতে হবে, এতে কোনো ভুল নাই, কোনো মাপ নাই। তাহাজ্জুদের সময় কান্নার রোল পড়ে যায়। মোহতামিম সাহেব বলে, উস্তাদ শোনেন, এই তাহাজ্জুদের বরকতে আমার মাদ্রাসার ছাত্ররা, এই মাদ্রাসার রেজাল্টও ভালো, সুনামও ভালো, সব দিক দেওয়া ভালো। আমাদের এলাকার একজন এফআরসিএস ডাক্তার আছে, বড় ডাক্তার। কয় হুজুর সরকারি ডাক্তার, বড় ডাক্তার, ওনার এক ছেলে ক্যান্সারের রোগী, ডাক্তারের ছেলে সে ক্যান্সারের রোগী। ওনারা তো সব লাইন ঘাট সব জানে, বিদেশ থেকে নিয়ে সব জায়গা ঘোরায় আসিস। বলছে ব্লাড ক্যান্সার, এই বাচ্চাকে টিকানো যাবে না, কেমো দিয়া থেরাপি দিয়া কিছুদিন হয়তোবা কষ্ট চড়াই উতরাই পাড়ি দিছে, মাথার চুল পড়ে গেছে, সব পড়ে গেছে, বাচ্চারা এখন যায় যায় ভাব। কে যেন এই ডাক্তারের কাছে গিয়া বলছে যে পাশের এই যে নরসিংদীর যেই মাদ্রাসার কথা বললাম, এই মাদ্রাসাটাই যান, এখানে তাহাজ্জুদের নামাজ।
এখানে এমন কিছু আল্লাহওয়ালা আছে, এমন কিছু কোরআনের ছাত্র আছে, আপনি শুধু একজনের না, ওই ভোর রাতে তাহাজ্জুদের সময় যাবেন, যখন ওরা নামাজ পড়ে কান্দে, ওই টাইমে পারলে ওদের জবান থেকে একটু ফু নিয়ে আইসেন বোতলে করে। ডাক্তার সাহেব ঠিক ওই টাইমে একদিন সময় নিয়ে তাহাজ্জুদের সময় উনি দেখছে হালাত দেখা ওনার দিল পরিবর্তন হয়ে গেছে। ছাত্রদের কাছ থেকে জবানে একটু ফুনিস মোহতামিমরে বলার পর মোহতামিম বলছে, তোমরা সব একবার সূরায়ে ফাতিহা পড়ে একটু ফু দিয়া দাও। ওই তাহাজ্জুদের টাইমে সূরায়ে ফাতিহা পড়ে বোতলের মধ্যে ফু দিয়া পানি নিয়ে খাওয়াইছে। এক সপ্তাহ খাওয়াইছে, আস্তে আস্তে খাওয়াইতেছে, দেখে ছেলে ডেভেলপ হচ্ছে। তার মানে ছেলে একটু এখন থেকে আগের থেকে একটু ভালো ভালো ভাব ভাবছে, বাঁচবো না হয়তো বা মরণ ঠান্ডা দিতেছে আর কি। মরার আগে দেখবেন একটু ভালো খায়, মরার আগে দেখবেন একটু মনে হয় সুস্থ হয়ে গেছে। এমন ভাব ছেলে এখন একা একা হাঁটে, খাইতে চায়, মা এটা দাও ওটা দাও। ডাক্তার ভাবছে হয়তো বা মরণ টান দিছে আর কি, মরার আগে একটু খাইয়া যাইব আর কি। পানিটা পান করাইতেছে। সপ্তাহ গেছি, আস্তে আস্তে ভালো, দুই সপ্তাহ তিন সপ্তাহ চল্লিশ দিন পার হয়েছে। এবার ছেলে দেখে আগের মতো স্বাভাবিক। আল্লাহু আকবার, জোরে বলেন, চিৎকার মেরা বলেন আল্লাহু আকবার। ছেলে দেখে স্বাভাবিক। এবার ডাক্তার কয় ব্যাপারটা কি বুঝলাম না, এই পানি পড়ার মধ্যে আল্লাহ তাআলা এমন কি বরকত দিল। ছেলেরে নিয়ে গেছে আবার মেডিকেলে চেক আপ করার জন্য, দেখি ক্যান্সারের কি হালাত। কসম দিয়া বলে রে বাবা, আল্লাহর কোরআন বলে, এ আমার বাবা, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনের মধ্যে মুমিনদের জন্য আল্লাহ কি রাখছে বলেন? শেফা রাখছে। আল্লাহ তাআলা শেফা রাইখা দিয়েছে এই কোরআনের মধ্যে। ওই বাচ্চাটাকে নিয়ে যখন আবার চেক আপ করায়, পরীক্ষা নিরীক্ষা কইরা ওনার কাছে রিপোর্ট আসছে। রিপোর্টে দেখে ছেলের কোনো ক্যান্সার নাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ডাক্তার মনে মনে ভাবছে মনে হয় ব্লাডটা চেঞ্জ হয়ে গেছে, এটা আমার ছেলের ব্লাড না। কারণ ডাক্তার মানুষ তো, তার বুঝে আসে না হঠাৎ ক্যান্সার কেমনে নাই হয়, তার বুঝে আসে নাই। মনে করছে অনেকের ব্লাড একসাথে যায়, হয়তো কারোর ব্লাডের সাথে এই ব্লাডটা কি হয়েছে, চেঞ্জ হয়ে গেছে। আবার টেস্ট করাইছে, ওখানে দেখে একই রিপোর্ট আসছে। নিজে থাইকা ল্যাবরেটরিতে থাইকা টেস্ট করাইছে, দেখে ক্যান্সার নাই। এ আমার বাবা ইন্ডিয়া নিয়ে গেছে, সেখানে পরীক্ষা করায় দেখে ক্যান্সার নাই। এরপরেই ডাক্তার সাহেব ওই মাদ্রাসায় তার জীবনের ইনকাম থেকে প্রায় অর্ধেক দিয়ে দিছে। সব এলাকার ভিতরে খবর ছড়ায় গেছে, যেখানে আল্লাহর ওলিরা থাকে ওদের ফুয়ের মধ্যে আল্লাহ এত বরকত দিছে, রোগ ভালো হয়ে যায়। এখন মাঝে মাঝে ওদের কাছে পানির ফু নিতে আসে, এখন মাঝে মাঝে আসে, আর এত দিয়ে যায়। খাবারের অভাব নাই, গরুর অভাব নাই, বকরির অভাব নাই, ছাত্রদের অভাব নাই, কিন্তু ওদের তাহাজ্জুদও মিস নাই। কসম আল্লাহর, এ আবার বাবা কসম আল্লাহর, এই মাদ্রাসারও যারা ছাত্র আছে, তালিবুল ইলম আছে, এরাও তোমার জন্য বড় বরকতের। ওরাও ওই কোরআন পড়ে, তোমরাও যদি এই কোরআনওয়ালাদের কাছ থেকে ভালোবাসার সাথে একটু ফু নিতে পারো, মহব্বতের সাথে একটু দোয়া নিতে পারো, আল্লাহ তাআলা তোমার বিপদ দূর করবে। ছেলে বিদেশে আছে, ওর বিপদ দূর করবে। তোমার বাবা কবরে আছে, কবর আযাব মাফ করবে। তোমার মা কবরে আছে, কবর আযাব মাফ করবে। এই জন্য দোয়া নেওয়ার দরকার আছে না নাই? এ যুবক ভাই, কালকে যদি মরে যাও, তোমার কবরের পাশে গিয়া কাদার মতো মানুষ নাই। তোমার ছেলে তো আলেম না, তুমি নিজেও আলেম না, দোয়া করার মানুষ নাই। এই জন্য একজন আলেম রে বন্ধু বানায়া যাও, একজন তালেবুল ইলমের খরচ দিয়া তারপরে কবরে যাও। ও যখন হাফেজ হবে, আলেম হবে, ও দেখবা তোমার কবরের পাশে গিয়ে একা একা হাত তুলে দোয়া করবে, আল্লাহ এই বাজারে সবসময় আমাকে খোঁজ খবর নিত, মাদ্রাসার খবর নিত, আল্লাহ তার উসিলায় আজকে আমরা এলেম শিখছি, তারে তুমি মাফ করে দাও। আপনি কেমনে বুঝবেন আপনি ইমানের উপর অটল? এটা বোঝার জন্য সর্বশেষ আলামত হলো যার সাথে কোরআনের সম্পর্ক আছে। কিসের সম্পর্ক? কোরআনে। যদি দেখা যায় কোরআনের সাথে আপনার সম্পর্ক আছে, তাইলে মনে করবেন আপনি ইমানের উপর কি আছেন? অটল আছেন। আর যদি কোরআনের ধারে কাছেও নাই, কোরআনের সাথে সম্পর্ক নাই, আছে মোবাইলের সাথে সম্পর্ক। আপনার ঘরে কোরআনও আছে, আপনার পকেটে মোবাইলও আছে। দেখবেন মোবাইলের জন্য কত যত্ন, উপরে একটা কাভার লাগায়, কাভার আছে না, একটা প্রোটেক্ট গ্লাস লাগায়, প্রোটেক্ট গ্লাস, এটা যেন ফেটে না যায়। পিছনে একটা কাভার লাগায়, আর একটা ব্যাক কাভার লাগায়। এরপরে কত যত্ন করে মোবাইলটারে পকেটে রাখে। অথচ ঘরে খোদার কোরআন, একটা কাভার কিনলেন একশো টাকা দিয়া, কোরআনের একটা গেলাপ কিনতে পারে না দশ টাকা দিয়া। এমন কপাল পোড়া আছে না নাই? তাহলে বলেন ওর সম্পর্ক মোবাইলের সাথে বেশি না কোরআনের সাথে বেশি? ঘরের টেলিভিশনটা কাভার দিয়া রাখে, গেলাপ বানায় রাখে, শিকনের বক্সে ঢোকায় রাখে। আমার এক মুসল্লি চার পাঁচটা কোরআন শরীফ নিয়ে আসছে। আই না আমার কয়, হুজুর এগুলো একটু মসজিদে রাইখা দেন। আমি কই, ভাই মসজিদে এমনি কোরআন শরীফের অভাব নাই, এইগুলো কি জন্য আনছেন বলেন, বাসায় রাখেন পড়েন। কয় হুজুর দেখেন এই যে মাছি তো পায়খানা করতে করতে কালো বানায় ফেলছে আর কি। হুজুর ঘরে রাখলে গুনাহ হবে, এই জন্য মসজিদে রাইখা দেন, গুনাহ থেকে যেন বাইচা যায়। অথচ উনি পাঁচতলা বাড়ির মালিক। আমি জিজ্ঞেস করলাম, ভাইজান আপনার ঘরে টিভির জন্য বক্স বানাইলেন, টিভির জন্য শিকন কাঠ দিয়া বক্স বানাইলেন, মোবাইলের জন্য গেলাপ কিনলেন, খোদার কোরআনের গায়ে কি গেলাপ কেনার মতো সামর্থ্য আপনার নাই?
হুজুর বিষয়টা তো ওইভাবে ভাবি নাই, চিন্তা করি নাই, পড়ার কেউ নাই, যত্ন করার কেউ নাই, তাই মসজিদে দিয়া দিলাম। আগে মানুষ কোরআন ঘরে নিয়ে যাইত, আর এখন সমাজের মানুষ কোরআন বাইর করা মসজিদে পাঠায়া দেয়। কোরআন পড়নেওয়ালা নাই, মোবাইল দেখনেওয়ালা আছে। হুজুর সময় পাই না, কি করবো? এ কপাল পোড়া, তুই ঘন্টার পর ঘন্টা মোবাইল টিপতে পারস, তুই ইউটিউব চাইতে পারস, তুই স্টার জলসা জি বাংলা দেখতে পারস, কোরআন পড়তে পারস না, কোরআন রে সময় দেস না। আসলে সময় পাস না তা না, বরং তোর কপাল পুড়ছে, কথা ঠিক কিনা? কোরআনের বেলায় সময় নাই, সবকিছুর বেলায় কি আছে? সময় আছে। বয়ানে গিয়ে এমন ছটফট করে কয় বাড়তে যা। আপনি কি মনে করছেন এই এলাকার যারা আছে সবাই কি ঘুমায় পড়ছে? হয়তো কেউ নাটক দেখতেছে, কেউ মোবাইল টিপতেছে। আল্লাহ তো আর হেদায়েতের মধ্যে রাখবে না। আপনারা যারা কোরআনের বাগানে বসে আছেন, জান্নাতের বাগান, এই কোরআন কিয়ামতের ময়দানে সুপারিশ করে খোদার জান্নাতে নিবে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এ আমার বাবা, এই জন্য খবরদার খবরদার, যারা কোরআনকে ভালোবাসবে, কোরআনকে মহব্বত করবে, তারা ইমানের উপর অটল থাকবে। শুধু কোরআনকে মহব্বত করলে হবে না, কোরআনের আলেমকে মহব্বত করতে হবে, কোরআনের মাদ্রাসাকে মহব্বত করতে হবে, কোরআনের ছাত্র এতিমদেরকে ভালোবাসতে হবে। কসম আল্লাহর, ওই বাবার জীবন ধন্য যেই বাবা এতিমকে মহব্বত করে, ওই মায়ের জীবন ধন্য যেই মা তার পাতিলার খাবার এতিম ছাত্ররে খাওয়ায়, কোরআনের ছাত্ররে খাওয়ায়, আলেমরে খাওয়ায়, ইমাম সাহেবরে খাওয়ায়, আল্লাহওয়ালারে খাওয়ায়। যেই বাবার ক্ষেতের এক মন পেঁয়াজ আল্লাহর রাস্তায় দিয়া দেয়, ওই মায়ের জীবন ধন্য যার ঘরের একটা লাউ আল্লাহর রাস্তায় দিয়া দেয়, কোরআনের জন্য দিয়ে দেয়, আলেমরে দিয়ে দেয়, ইমামরে দিয়ে দেয়। কিয়ামতের ময়দানে এই সামান্য ভালোবাসাটুকু তাকে জান্নাতের পথ দেখায়া দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো আমার আল্লাহ পারে কি পারে না? এই ক্ষমতা আমার রবের আছে না নাই? এ আমার বাবা, তোর ছেলেটা বাড়ি দিয়া যখন হাঁটে, এখন তো অনেক সমাজ আছে দেখবেন লজিন খাওয়ায় না, হুজুর বাড়িতে রান্না বান্না ঠিক মতো হয় না, কেমনে খাওয়া? এ যুবক ভাই, ও বুড়া বাবা, এই তালিবুল ইলমরা ওরা যখন রাস্তা দিয়া হাঁটে, আল্লাহর নবী কয় ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। ওরা যখন রাস্তা দিয়া হাইটা যায়, ওদের সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলা নূরের ফেরেশতাদেরকে অর্ডার করে তাদের নূরের ডানাগুলো ওদের পায়ের নিচে বিছায়া দেয়। সুবহানাল্লাহ। তোমার পায়ের নিচে আছে জুতা, আর এই মাদ্রাসার ছাত্রদের পায়ের নিচে আছে নূরের ডানা। এই ছাত্র যদি তোমার বাসায় মুঠ মুষ্টির চাউল আনতে যায়, পাঁচ কেজি পেঁয়াজ আনতে যায়, মনে করবা তোমার ঘরে হাঁটলো, ওই জায়গায় নূরের ডানা ফেরেশতারা বিছায়া দিল।
তোমার গাছের ফল পারল, ওই জায়গায় নূরের ডানা। তোমার বাঁশের, তোমার ঝাড়ের বাঁশ কাটলো, ওই জায়গায় নূরের ডানা। তোমার আঙিনা দিয়ে হাঁটলো, তোমার বাবার কবরের পাশ দিয়া যখন এই ছাত্রগুলো হাইটা যায় তখন ওদের পায়ের নিচে নূরের ডানা থাকে। কবরবাসী ডাক দেখ, আয় আয়, আর একটু কাছে আয়, তুই যত কাছে আসস তত আমি শান্তি পাই, আরাম পাই। এই মাদ্রাসা যত এলাকায় বেশি থাকবে ওই এলাকায় খোদার রহমত আর বরকত বাড়ায়া দিবেন যিনি, তিনি কে? এ বুড়া বাবা বুঝবা না।